Hello বন্ধুরা, welcome back to my YouTube channel Gramer Chele এবং ফেসবুক পেজ Gramer Chele। বন্ধুরা দেখতে পারেন এখন আমি ঘরে আছি। আর এই যে ফিশারি জল শুকাই গেছে গিয়া, এখন তাত মাছ মারমু। এই যে আসে মাছ খাইয়ে শেষ করে দিতে আইছে। এই তো মাছ একটা মরে গেছে গিয়া, চলো নিচে যাই। ওই দেখো আসে মাছ একটা মারি লিছে গিয়া। এই যে তিনটা আসি গুনতায় মাছ একটা মারছে, এখন মাছ মারি দিম ওখান থেকে। মাছ আসি না আসে খাইয়ে শেষ করে দিচ্ছেন। তো চলো দেরি না করে মাছ মারাত লাগি যায় গিয়া। এই যে ওটা হলো আমার ঘর, এই যে বাইক একটা রাখা আছে, বাঙ্গা নুঙ্গা বাইক। এই দেখো এইটা হলো আমার ঘর। চলো এখন মাছ মারাত লাগি যায় গিয়া। এই যে মাছ মারাত লাগি জিনিস আনি রাখিচ্ছি, তো যাই মাছ মারিলেই। তো বন্ধুরা এই দেখো এখন পানি একটা শুকাই গেছে আর একটা রয়েছে। ওই তো আসি কিন্তু এখনো রয়েছে। এই দেখো এই তো ফুটি, এই দেখেন, এই দেখো সল্লার এখনো, এই দেখো দেখতে পারা বন্ধু। এই দেখো ওখান থেকে হিচিছিলাম জল, এই যে এখন জল রয়েছে আর একটু, আর কত সময় জল শুকাইতে লাগবো। ওটা ওটাই দিয়ে যালো। এই যে গাছের মধ্যে আছেন, এই।
দেখা, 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 দেখা। পাইছে এগুলো তাও তার। ওখানে, ওখানে একটা ঠ্যাং ইয়ে কই। ও তো খাও। ওখানে দেখ, ওখানে মারা গেল বাড়ি। ওই, ওই দে। কেন নাই? ওই দে, ওখানে দেখ। দেখছি। ও নো, এই দে, দে আবার গেছে।
এটা এখন পানি নাই দিন এখন, ফেক খালি।
ও রোদ লাগলে বার হইলাম।
মাটির তলা থেকে আবার থাকে।
ও।
কিটা দিতা?
কিটা?
কোন কোন কিতা লইয়াই রে মনে হয়। ফেরিওয়ালা না কিতা? ফেরিওয়ালা না কিতা জিনিস।
তো বন্ধুরা, এখন মাছ মারা শেষ হয়ে গেছে গিয়া আমরা। হয়তো ফিশারি খালি হয়ে গেছে গিয়া, খালি জল আছে। এই চলো মাছ দেখি লাগি গিয়া। এই তো মাছ চলো মুঠ। দাঁড়ানি যে কই। এই তো। কই বাচ্চাই না, ছোট ছোট। ওগুন মাছ সারায়, আর নাই মাছ।